জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে ফার্স্ট জানুয়ারি, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। একটি বছর শেষ করে আমরা একটি নতুন বছরে পা দিলাম। এই বছরটি সকলের ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, শ্রী শ্রী ঠাকুরের কাছে আমার এটাই প্রার্থনা। আজ ফার্স্ট জানুয়ারি, আজকের এই বিশেষ দিনে কি কি করবেন আপনারা সবাই, প্রত্যেকে কি কাজ করবেন, কেমন করে দিনটি কাটাবেন, সেই নিয়ে আজকের আলোচনা। আর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ কি করে আমরা পাবো, আশীর্বাদ মানে কি, পরম দয়ালের আশীর্বাদ মানে কি, সেই আশীর্বাদ আমরা কি করে পেতে পারি, আজকের পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর আচার্য দেব, যাকে যিনি আমাদের বর্তমান আচার্য দেব আছেন, আর এই আচার্য দেব মানে এই যে বংশ পরম্পরায় চলে এসেছে এই আচার্য, এটি কি সে সম্পর্কেও আজকে আলোচনা করব। পরম দয়ালের আশীর্বাদ মানে কি? আশীর্বাদ মানেই হচ্ছে বিধিবাদ, অনুশাসন বাক্য। পরম দয়ালের আশীর্বাদ, তুমি দীর্ঘজীবী হও, সুখে থাকো, সুস্থ থাকো, তার মানেই হচ্ছে তুমি তাই করো যাতে তুমি দীর্ঘজীবী হতে পারো, বেঁচে থাকতে পারো বহু দিন ধরে। আর এই বেঁচে থাকা কি করে আমরা বহু দিন ধরে বেঁচে থাকতে পারি সেটাও আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন। কি কি করতে হবে বছরের প্রথম দিন থেকে শুরু করে তাই করো, যাতে সুখে থাকতে পারো, সুস্থ থাকতে পারো। তা না করে আশীর্বাদ পেতে চাওয়া নিরর্থক। এই যে আমরা চাই না ঠাকুরের কাছে যে ঠাকুর আমাকে আশীর্বাদ করো, আমরা আচার্য দেবের কাছে যাই ঠাকুরের আশীর্বাদ পেতে, যে আচার্য দেব আমাদের আশীর্বাদ করুন। তো এই আশীর্বাদ চাওয়াটা কিন্তু নিরর্থক। শুধু শুধু ঠাকুরের কাছে গিয়ে আমরা আশীর্বাদ চাই। আমরা যদি ঠাকুরের কাজ করতে পারি তাহলে দেখবেন ঠাকুর নিজে থেকেই কিন্তু আমাদের আশীর্বাদ করবেন।
এবার শুনুন, আচার্য কি, আচার্য কে? আচার্য হচ্ছেন প্রাচীন বর্তমানের সার্থক সঙ্গতি শালীন্য সাম্প্রতিক মহামানবে সক্রিয় সুকেন্দ্রিকতা নিয়ে আচরণের ভিতর দিয়ে অন্তর বাহিরের সঙ্গতি নিয়ে যার ব্যক্তিত্বের রূপায়িত হয়েছে, সক্রিয় তৎপরতায় বোধ সঙ্গতি লাভ করে বৈশিষ্ট্য পালি আপ্রয়মান অনুপ্রের অনুবেদনায় আচার্য তিনি। তাহলে আচার্য কি এটা তো আমরা অবশ্যই বুঝতে পারলাম। আর এই বিশেষ দিনে আজকে বছরের প্রথম দিন, আর এই বছরের প্রথম দিনে আমরা অনেকেই অনেক কিছু করে থাকি। তো এই দিনে আমরা আচার্য সঙ্গ করতে পারি, সৎসঙ্গ করতে পারি, তার সঙ্গ করে তা সঠিক নির্দেশ, তার যে সঠিক নির্দেশগুলি আছে সেগুলো আমরা মানতে পারি। তার সঙ্গে যদি তেমন কাউকে নাও পাই, তার তার ছবির সামনে বসে আমরা তার সঙ্গে কথাবার্তা বলতে পারি, এগুলো আমরা করতে পারি। ঠাকুর বলেছেন, এমন কিছু করবে করবে না যাতে নিজেদের মধ্যে ভাঙন ধরে, এমন কিছু কিন্তু করা যাবে না। অচ্ছেদ্য বন্ধনে বর্জ্যসূত্রে গেঁথে উঠতে হবে তোমাদের, এমন সংহত হতে হবে যে লাখে বৃত্তাসূত্রে সুরের আঘাতও তোমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। তোমরা কয় লাখ আছো, কোটি কোটি হয়ে পড়ো। আমরা যদি কয় লাখ থাকি সেখান থেকে আমরা কিন্তু কোটি কোটি হতে পারি। পরম দয়ালের আশীর্বাদ পরিবর্তনের নতুন এক সূত্র। এই যে বছর শেষ হয়ে নতুন বছর শুরু হচ্ছে, পরম দয়ালের আশীর্বাদ কিন্তু আমাদের পরিবর্তনের একটি নতুন সূত্র। তাই এই দিনে আমাদের পরম দয়ালের কথাগুলি অবশ্যই মেনে চলতে হবে। সুলতান সাহেবের চাটাইয়ের পর দেশের পর দেশ ছেয়ে থাকে। এরপর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমাদেরকে শ্রেষ্ঠ জাজি হতে হয়। শ্রেষ্ঠ জাজি হতে গিয়ে আমাদের অন্তর্নিহিত শক্তি উদ্ভিন্ন হয়ে ওঠে। আমাদের চাল চলন, কথাবার্তা, ব্যবহার এমন করা লাগে যাতে তারা মুগ্ধ হয়। এতে আমরাও বিবর্তিত হই, শক্তি বাড়ে। ওদের সংস্রবে সাধারণ যারা আছো তা যারা আছে তারাও কিন্তু উন্নত হয়। সাধারণ জনতাকে ইগনোর করব না। আমরা এই দিনে ঠাকুরের প্রার্থনা করব, ঠাকুরকে নিয়ে ভাববো, ঠাকুর যেটা চান সেটা করব, ঠাকুরের যা পছন্দ তাই আমরা করব। আর এই বিশেষ দিনে আমরা প্রার্থনা করব, ঠাকুর তুমি আমার বুক জুড়ে থাকো, আমার হৃদয় জুড়ে থাকো, তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ হোক। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে হৃদয় সিংহাসনে বসাতে হয়। বছরের প্রথম দিন আপনারা সবাই আনন্দ করুন, কিন্তু কাকে নিয়ে আনন্দ করবেন? আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে। এই দিনে ঠাকুরকে সুন্দর করে সাজান, ঠাকুরের সিংহাসন সুন্দর করে সাজান, তার পছন্দ মতো ভোগ দিন। আর ঠাকুরের যা পছন্দ ঠাকুরকে ভোগ দিয়ে সেটা নিজেরাও খেতে পারেন। কারণ ঠাকুর ঠাকুর যেটা পছন্দ করে আমাদের সেটাই পছন্দ করা উচিত। এই এই বছরের প্রথম দিনে কিন্তু সবাই এই যে আনন্দ করছে, ফিস্ট করছে, নানা জায়গায় হুল্লোড়। দেখবেন বছরের শেষের দিন যেমন হুল্লোড় হয় যে বছরটা শেষ হয়ে গেল, আবার প্রথম দিকেও দেখবেন বছরের প্রথম দিন সবাই নানান জায়গায় যায়, আনন্দ করে, ঘুরে বেড়ায়। আবার বাড়িতেও একটা আয়োজন থাকে, একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়। তো এসব সব কিছু ঠিকই আছে, সবই করুন, আনন্দ করুন, কিন্তু তার সঙ্গে ঠাকুর যেগুলো বলেছে সেগুলো মেনে চলুন। ঠাকুরকে আনন্দটা পূর্ণ তখনই হবে যখন আমরা ঠাকুরের দেওয়া কথা মতো চলতে পারবো। ঠাকুর আনন্দ পাবে তখনই কিন্তু আমরা আনন্দটা পাবো, তখনই আনন্দটা তাকে নিয়েই আমাদের কিন্তু পূর্ণ হবে। ঠাকুরকে মনের মতো করে আমরা সেই দিন সাজাতে পারবো, মনের মতো করে আপনি করতে পারবেন। আর মনের ঠাকুর যে বলেছেন সেই কথাগুলো বারবার মনের মধ্যে রেখে দিন, তাহলেই হবে। তো এ বছরের প্রথম দিনে প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছি, আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার। আর সবাই ভালো থাকুন, বছরের প্রথম দিন সুস্থ থাকুন, খুব আনন্দ করুন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।